আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা একটি অটো মিশুক গাড়ির কন্ট্রোলার বক্স নষ্ট কন্ট্রোলার বক্স কীভাবে টেস্ট করতে হয় বা চেক করতে হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো যারা নষ্ট কন্ট্রোলার বক্স কাজ শিখতে চান বা জানতে চান, প্রথমে কি কি ধাপের উপরে চেক করবেন সেই ধাপগুলো আমি প্রথম কয়েকটা ধাপ আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করি যে আপনারা বুঝতে পারবেন যে কী কী ধাপের। তো যে কন্ট্রোলার বক্সটি আমার হাতে দেখতে পাচ্ছেন যে এখানে, এটিতে কিন্তু কন্ট্রোলার বক্সের সাইড হয়ে দুটি সাইড হয়ে থাকে। তো এটা হচ্ছে ড্রাইভার সাইড, এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার সাইডের মধ্যে 5টি তার, আর এখানে হচ্ছে এটা হচ্ছে পাওয়ার সেকশন, এটা হলো ড্রাইভ সেকশন বলা হয় আর এটাকে পাওয়ার সেকশন বলা হয়। যে তারগুলো এগুলো হচ্ছে পাওয়ার সেকশন। তো পাওয়ার সেকশনটা আমি পরে আসতেছি। প্রথমে চেকের যে ধাপগুলো তার মধ্যে কয়েকটি ধাপে আছে যে কী কী চেক করতে হয়, একটা কাজ শেষ করার পর একটা কী কী চেক করতে হয়। তো আমরা যদি রোগটা প্রথমে না ধরতে পারি তাহলে কিন্তু আমরা চিকিৎসাটা ঠিকভাবে দিতে পারবো না বা ওষুধও ঠিকভাবে দিতে পারবো না। তো আসা যাক, তো ড্রাইভার সেকশনে দেখুন যে আপনারা এখানে 5টি তারের মধ্যে প্রথমে আমরা যে লাল কালো তার দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার ব্যাটারির নেগেটিভ পজিটিভ লাইন, ঠিক আছে। এটা হচ্ছে একটি 48 ভোল্টের কন্ট্রোলার, এই কন্ট্রোলারের নেগেটিভ পজিটিভ লাইন, কালোটা নেগেটিভ আর লালটা হচ্ছে পজিটিভ লাইন। আর এগুলো হচ্ছে আপনার তিনটা সেকশনের তার। খেয়াল করে দেখেন, আমি যদি সেকশন দেখাই তো একটু তো খেয়াল করে দেখেন, এই যে তিনটা সেকশনের তার, তিনটা সেকশন থেকে তিনটা সেকশন কালারের তার রয়েছে। এখানে দেখুন একটু ভালো করে দেখুন, এ সেকশনের তার হলুদটি, আর বি সেকশনের তার নীলটি, আর সি সেকশনের, এই যে সি সেকশনের তার হচ্ছে এই সবুজ তারটি। তো তিনটি তার। তো আসার পরে কি কি চেক করবো আমি আজকে প্রথমে তিনটি চেক আপনাদেরকে দেখাবো, তার পরবর্তীতে ভিডিওতে আমি আরও চেক আপনাদেরকে দেখাবো। প্রথমে চেক করার পরে আমার কাজ। তো যাই হোক, আমরা প্রথমে দেখুন যে আমার কাছে যে আমরা যদি অ্যানালগ মিটার দিয়ে কাজ করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, মিটারটিকে আমরা এই যে কাটা যে সিস্টেমটি রয়েছে ঘুরিয়ে X1K-তে নিয়ে আসতে হবে। X1K নিয়ে আসার পরে আমাদের এই মিটারটিকে ধরতে হবে, ঠিক আছে। মিটারটিকে দুটি লাইনে ধরতে হবে, এখান থেকে ধরে। তো দেখুন যে মিটারটি কোথায় যাচ্ছে সর্বশেষে। তো আমরা এই জিনিসটাকে ঘুরিয়ে আমরা এই যে জিরোতে নিয়ে আসবো। দেখুন যে পাশে জিরোতে নিয়ে আসবো। জিরোতে নিয়ে আসার পরে আমরা যদি ছেড়ে দিই তাহলে আবার ধরি, তাহলে এটা জিরোতে চলে আসবে, ঠিক আছে। তো জিরোতে আসার পরে প্রথমে যে ড্রাইভ সেকশনের যে ব্যাটারি লাইন রয়েছে দুটি, তো ব্যাটারি লাইন দুটিকে আমরা ধরে নেব, ঠিক আছে। ব্যাটারি লাইন দুটিকে চেক করব, এখানে বুঝে শুনে চেক করতে হবে। তো দেখুন যে এখানে যদি আমরা একটু চেক করে ধরে রাখি তাহলে এটা আমার আস্তে আস্তে কাটাটা জিরোতে যাই আস্তে আস্তে চলে আসতেছে, ঠিক আছে। তো দুইটা লাইন যদি খারাপ হতো তাহলে আমার এভাবে জিরো থেকে দুইটা লাইন ধরে রাখতে হয়। যে দেখুন যে মিটার থেকে আর আসতো না, তার মানে প্রথম চেক আমাদের এই লাইনটি ভালো আছে। এক নাম্বার চেক ডিসি লাইন আমার এটি ভালো আছে, ঠিক আছে। তারপরে আমরা যাচ্ছি সেকশনগুলোতে, তিনটা সেকশনে গেলে আমার প্রথমে ধরতে হবে, দেখুন যে এই যে কালোটাতে কালোটাতে ধরার পরে আমরা তিনটা সেকশন একটা একটা করে সেকশন মাপ দেব। তো আমরা দেখবো যে আসলে কাটাটা কোথায় যাচ্ছে। আমরা একটু দূরে সরিয়ে নিই, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। কালোটাতে কালোটা ধরলাম। এখন আমরা যে কোনো একটা প্রথমে ধরবো এই লাইন নীলটা, তার মানে এই সেকশনটা দেখুন যে যদি এটা শর্ট থাকতো তাহলে জিরোতে চলে যেত, বা কোনো সমস্যা হলে জিরোতে চলে যেত। তো এটা যেহেতু আমার নেই, এটা আমার এই সেকশনটা আমার ভালো রয়েছে, ঠিক আছে। তো এই সেকশনটা ভালো রয়েছে। এখন আমরা মাপ দেবো সবুজটা। তো দেখুন একই জায়গায় দেখাচ্ছে, তার মানে এই সেকশনটা আমার ভালো রয়েছে, ঠিক আছে। তো এখন আমরা যাব হলুদটাতে। এই যে দেখুন আমার এই সেকশনটা একবারে জিরোতে রয়েছে কাটাতে, তার মানে এই সেকশনটা আমার সমস্যা আছে, ঠিক আছে, এই সমস্যা আছে। এটা কিন্তু আমরা 2 নাম্বার ধাপে গেলাম। প্রথম মাপলাম যে ব্যাটারির লাইন, তারপরে গেলাম আমরা সেকশনের লাইন। তো এখন যেহেতু আমি হলুদটাকে সমস্যা পাইছি, তার মানে এখন আমি আবার যে প্রুফ রয়েছে মিটারের, এটাকে আবার আমরা এই ব্যাটারির লালে ধরবো, এই ব্যাটারির পজিটিভ লাইনে ধরবো। ধরার পরে আবার আমরা মেপে নেব। দেখুন নীলটাকে নিলাম, নীলটা আমার ভালো রয়েছে, শর্ট দেখাচ্ছে না। আবার সবুজটা ধরলাম, এটাও ভালো রয়েছে। আমি এখন আবার হলুদটাতে ধরবো। তার মানে আমার পজিটিভ সাইডটা ঠিক আছে, বাট নেগেটিভ সাইড থেকে আমার সমস্যা দিচ্ছে। এই যে দেখুন, আমরা প্রথম রোগটা পেলাম, ঠিক আছে, প্রথম রোগটা পেলাম। তার মানে আমার এই সেকশনটা, আমি যদি এই হলুদ সেকশনটা ধরি তাহলে খেয়াল করে দেখেন আমার এই হলুদ সেকশনটা আসতেছে কোনটা, এই যে এই সেকশন আমার সমস্যা রয়েছে। দেখেন যে এই সেকশন আমার সমস্যা রয়েছে, এটার রোগটা আমরা বের করব। তার মানে আমার এই সেকটাতে সমস্যা আছে। এই সেকশনটাতে একটা দুইটা তিনটা চারটা মসফেট রয়েছে। দেখেন এই যে চারটি মসফেট রয়েছে, প্রতিটা সেকশনের জন্য চারটি করে মসফেট থাকে এটাতে। তো চারটি সেকশন রয়েছে, চারটি সেকশনের মধ্যে যে কোনো এই সেটে আমরা খুঁজে বের করবো এটার রোগটা কি, ঠিক আছে। এটা আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো। তো গেল 2 নাম্বার পরীক্ষা, টেস্ট, ঠিক আছে। তো এখন আমরা যাব কোথায়, একটা চোখের দেখা দেখব, পুরা সার্কিটটাকে একটা চোখের দেখা দেখব। বিভিন্ন দেখেন যে এখানে যে প্রিন্টগুলো রয়েছে, বিভিন্ন প্রিন্ট, এটা আমরা চোখের দেখা দেখব যে আসলে কোনো প্রিন্ট ছিঁড়ে গেছে কিনা বা ফেটে গেছে কিনা বা পুড়ে গেছে কিনা, ঠিক আছে। খেয়াল করে দেখব, পুরো লাইনগুলো দেখব খেয়াল করে যে আসলে কোনো পার্টস বা গুঁড়া পার্টস পুড়ে গেছে কিনা বা কোনো কিছু হয়েছে কিনা, আমরা চোখের দেখা দেখব উল্টিয়ে। তো এখান থেকে দেখব যে বিভিন্ন এখানে দেখুন যে প্রিন্ট রয়েছে, যে কোথাও কোনো প্রিন্ট পুড়ে গেছে কিনা বা ছিঁড়ে গেছে কিনা বা উঠে গেছে কিনা। তো আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, দেখেন যে এখানে একটু ভালো করে খেয়াল করবেন, দেখেন এখান থেকে কিন্তু একটা প্রিন্ট ছিঁড়ে গেছে, উঠে গেছে মোটামুটি। এই যে নিচ দিকে যদি আমরা ধরি তাহলে দেখেন যে প্রিন্টটা কিন্তু এই যে এই পাশ দিয়ে এই প্রিন্টটা ছিঁড়ে গেছে, মোটামুটিভাবে ছিঁড়ে উঠে গেছে, ঠিক আছে। ভালো করে খেয়াল করবেন, আমি মিটার লাইনটি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে প্রিন্টটা এখান থেকে ছিঁড়ে এটা কোথায় গেছে, এই দিক দিয়ে নিচে দিয়ে আসে, যে নেগেটিভ লাইনটা রয়েছে এখানে, এই নিচে দিয়ে কিন্তু লাইনটা আসছে, এসে কোথায় গেছে দেখেন, এই যে ক্যাপাসিটারের প্রান্তে গেছে, ঠিক আছে, ক্যাপাসিটির প্রান্তে গেছে, এখান থেকে এই লাইনটা ছুটে এসে। তো এই লাইনটাকে আপনারা, এটা হলো চোখের দেখা, ঠিক আছে, আমরা চোখে দেখব যে আসলে কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। তো এগুলো আমি তিনটা দেখালাম, পরবর্তীতে আরও চেক দেখাবো আস্তে আস্তে। অনেক চেক থাকে আরও অনেকগুলি, যেমন 14 ভোল্টের লাইনের চেক আপ, 14 ভোল্টের 5 ভোল্টের চেক আপ, তারপরে 48 ভোল্টের চেক আপ, এগুলো আমরা আর পরবর্তী দেখাবো। পুরো ভিডিওটা আমি এখানে দেখাচ্ছি না, তো পরবর্তীতে ভিডিওতে আমরা নিয়ে আসবো আরও আস্তে আস্তে সবাই জানতে পারবেন যে আসলে চেক আপগুলো কীভাবে করতে হয়। তো এইগুলো চেক আমি দেখালাম, তার মানে আমি এখানে সমস্যা পেয়েছি কি, প্রথমত আমি একটা সেকশন সমস্যা পেয়েছি। এগুলো যখন আমি কাজ করব তখন আপনাদেরকে দেখাবো যে সেকশনগুলোর কাজ কীভাবে করতে হয়। তারপরে পেয়েছি তিনটা ধাপের মধ্যে, চেকের তিনটা ধাপের মধ্যে আমি দুইটা সমস্যা পেয়েছি। তারপরে আমি প্রিন্ট ছিঁড়ে গেছে, চোখের দেখার প্রিন্ট ছিঁড়ে গেছে, এই তিনটি মধ্যে দুটি সমস্যা পেয়েছি। তো একটা একটা সমস্যা শেষ করব, এক একটা আপনাদেরকে কাজ বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো আশা করি যে ভিডিওটি ভালো লেগেছে। প্রথম চেক আপ কীভাবে করতে হয় তো এখানে শেষ করছি ভিউয়ার্স। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।